এরা চেষ্টা করেছিল, বিজেপি চেষ্টা করেছিল রাজনৈতিকভাবে এই নাগরিক আন্দোলনকে দখল করার, ওরা সেটা করতে পারেনি। শুভেন্দু অধিকারীর যে সময় পড়াশোনা করার কথা ছিল সেই সময় ঠিক করে পড়াশোনা করেনি। এখন বুড়ো বয়সে ছাত্র সেজে ছাত্র সমাজের নাম করে মিছিল করতে গেছে। সুতরাং ওরা পরিত্যক্ত, মানে রিজেক্টেড হয়েছে। অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে অভিজিৎ গাঙ্গুলি, তারা বারবার করে জোর করে ডাক্তারদের আন্দোলনে ঢুকতে গিয়ে ফেরত চলে এসেছেন। কিন্তু অপরদিকে আপনারা বামপন্থীদেরকে দেখেছেন, আমরা কখনো নাগরিক আন্দোলনকে নিজেরা দখল করতে যাইনি, আমরা পকেটে ঢোকাতে যাইনি। আমরা যখন মনে করেছি নাগরিক আন্দোলনে আমরা অংশগ্রহণ করব, আমরা সৎভাবে মিছিলের একদম শেষে হেঁটেছি। আমরা কখনো ওই আন্দোলনটাকে, ওই লড়াইটাকে আমাদের লড়াই হিসেবে দেখাতে চাইনি। এবং যখন আমরা মনে করেছি যে আমরা বামফ্রন্টের নামে লালবাজার অভিযান করব, আমরা বামফ্রন্টের নামে আমাদের পরিচয় নিয়েই করেছি, আমরা কোনো ছাত্র সমাজের ছদ্মবেশ ধারণ করিনি। ওরা এখন এটাকে দখল করতে না পেরে ফ্রাস্ট্রেট হয়ে এগুলো করছে। আজকে জুনিয়র ডাক্তারদেরকে গালাগাল দেওয়ার প্রশ্নে শুভেন্দু অধিকারী এবং তৃণমূল কংগ্রেসের IT cell একই জায়গায় দাঁড়িয়ে আছে, একইভাবে গালাগাল দিচ্ছে, এটাও মানুষ দেখছেন।
Thank you. Adhikari চিকিৎসকদের মা'ল বলে সম্বোধন করছে।
ওটা সম্পর্কে আলোচনা করবার কোনো প্রয়োজনই নেই, কারণ এই শুভেন্দু অধিকারী এখন বড় বড় কথা বলছে। যখন কামদুনির ঘটনা ছিল তখনও ধর্ষকদের পাশে ছিল। হাতরাস কাণ্ডের সময় শুভেন্দু অধিকারীর দলের নেতারা ওই ধর্ষকদের মিছিলে হাঁটতো। তাই শুভেন্দু অধিকারীকে বাংলার মানুষ বিশ্বাস করে না। শুভেন্দু অধিকারী তৃণমূলের বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগ থাকে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সেই একই অভিযোগ। তৃণমূলের বিরুদ্ধে যদি গণতান্ত্রিক পরিবেশকে লুট করবার অভিযোগ থাকে, সেই অভিযোগের বড় সাগরেদ হচ্ছে শুভেন্দু অধিকারী। আজকে বড় বড় কথা বলে লাভ নেই, শুভেন্দু অধিকারীকে বাংলার মানুষ জানে। ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দুর্নীতি এবং চুরি এবং এই যে ধর্ষণের যে ককাস, তারা আর একটা সদস্যই হচ্ছে শুভেন্দু অধিকারী। তাই শুভেন্দু মমতার বিরুদ্ধে, তাদের এই লুম্পেন রাজনীতির বিরুদ্ধেই বাংলার মানুষ রাজপথে নেমেছে।
এবং ওনার তো এই বাধাগুলো দিয়ে কোনো লাভ হচ্ছে না, যত বাধা দিচ্ছেন তত গোটা বাংলার মানুষ, গোটা দেশের মানুষ ওনার নির্লজ্জতা দেখছে। মানে সরকারি মিটিং যে লাইভ টেলিকাস্ট করা যায়, এটা বাঙালিকে মমতা ব্যানার্জি শিখিয়েছিলেন ক্ষমতায় আসার পরে। কিন্তু মুশকিল হচ্ছে ওগুলো ওনার ধমক দেওয়ার মিটিং, তাই ওগুলো লাইভ স্ট্রিমিং হয়। আর এটা যেহেতু জবাব দেওয়ার মিটিং, তাই এখানে লাইভ স্ট্রিমিং থেকে পালালেন। কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারলাম, ডাক্তারদের লুকোনোর কিছু নেই, কিন্তু সরকারের অনেক কিছু লুকোনোর আছে, তাই তারা চান না মানুষের সামনে আলোচনা হোক।
মুখ্যমন্ত্রী বলছে পদত্যাগ করবে।
করুন, কে বারণ করেছে?
যে বিজেপি এত তারা বিরোধিতা করছে, সেই বিজেপি শুভেন্দু অধিকারী বলছেন ডাক্তারদের মা'ল, এবং এমন অনেক রকম খারাপ কথাও আমরা তাদের মুখে শুনছি। বিজেপির অবস্থা নিয়ে কি বলছেন?
দেখুন, এরা চেষ্টা করেছিল, বিজেপি চেষ্টা করেছিল রাজনৈতিকভাবে এই নাগরিক আন্দোলনকে দখল করার, ওরা সেটা করতে পারেনি। শুভেন্দু অধিকারীর যে সময় পড়াশোনা করার কথা ছিল সেই সময় ঠিক করে পড়াশোনা করেনি। এখন বুড়ো বয়সে ছাত্র সেজে ছাত্র সমাজের নাম করে মিছিল করতে গেছে। সুতরাং ওরা পরিত্যক্ত, মানে রিজেক্টেড হয়েছে। অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে অভিজিৎ গাঙ্গুলি, তারা বারবার করে জোর করে ডাক্তারদের আন্দোলনে ঢুকতে গিয়ে ফেরত চলে এসেছেন। কিন্তু অপরদিকে আপনারা বামপন্থীদেরকে দেখেছেন, আমরা কখনো নাগরিক আন্দোলনকে নিজেরা দখল করতে যাইনি, আমরা পকেটে ঢোকাতে যাইনি। আমরা যখন মনে করেছি নাগরিক আন্দোলনে আমরা অংশগ্রহণ করব, আমরা সৎভাবে মিছিলের একদম শেষে হেঁটেছি। আমরা কখনো ওই আন্দোলনটাকে, ওই লড়াইটাকে আমাদের লড়াই হিসেবে দেখাতে চাইনি। এবং যখন আমরা মনে করেছি যে আমরা বামফ্রন্টের নামে লালবাজার অভিযান করব, আমরা বামফ্রন্টের নামে আমাদের পরিচয় নিয়েই করেছি। আমরা কোনো ছাত্র সমাজের ছদ্মবেশ ধারণ করিনি। ওরা এখন এটাকে দখল করতে না পেরে ফ্রাস্ট্রেট হয়ে এগুলো করছে। আজকে জুনিয়র ডাক্তারদেরকে গালাগাল দেওয়ার প্রশ্নে শুভেন্দু অধিকারী এবং তৃণমূল কংগ্রেসের IT cell একই জায়গায় দাঁড়িয়ে আছে, একইভাবে গালাগাল দিচ্ছে। এটাও মানুষ দেখছেন।